যদি মনে করেন প্রবাসী ভাইরা আমাকে পছন্দ করে, আমাকে দেখে বিয়ে করে সে যদি নিয়ে যেতে চায় তাহলে যাব। আর আমি চাই যে আমার পাশে থাকবে সে, আগে আমাকে যদি তার দেশে আসতে দেরি হয় সে আমাকে ফোনের মাধ্যমে বিয়ে করুক, বিয়ে করে সে মনে করেন আমাকে আপনজন করে নেয়। যদি না ভাইয়া সেরকম কাউকে পাই নাই, যদি সামনে আপনাদের দোয়া পাই
আচ্ছা আচ্ছা, তো আমরা কি দোয়া করে দেবো?
ইনশাল্লাহ দোয়া করি।
আছেন ঠিক না? মানে একটু লেখাপড়ার দিক দিয়ে আসতেন, আবার এমনি মানে রূপ দিক দিয়ে সব দিক দিয়ে আছেন, মানে একটু আর্থিক অবস্থা খারাপ এই তো নাকি?
এইটাই ভাইয়া, বাবাটা থাকলে বা বড় একটা ভাই থাকলে সেরকম এইরকম আর দুঃখ কষ্ট হইতো না।
আচ্ছা,
কেননা তারা মনে করেন মাথার উপরে ছায়া ঢাল হওয়ার মতো একটা মানুষ থাকতো, তাই নাই বিধাই এতটা কষ্টের মাঝে আছি। আর একটা মানুষ কখন হাজার হাজার মিডিয়ার সামনে প্রতিবেদনের সামনে আসে, কষ্টের কারণেই তো আসে ভাইয়া। নাহলে একটা মেয়েকে হাজার হাজার মানুষকে চেহারা দেখানোর জন্য মিডিয়ার সামনে আসে? কষ্টে পড়ে বিধাই আসে।
না অবশ্যই কষ্ট না করলে মানুষ কি প্রতিবেদন মাধ্যমে আসে সেটা আমিও বলি, সেটা অনেক দর্শকে জানে, আবার অনেক দর্শকে জানে না, অনেক দর্শকে মানে উল্টা উল্টা কমেন্ট লেগে, কারণ একটা মেয়ে যখন অসহায় হয়ে পড়ে তখন এই প্রতিবেদনে আসে।
হ্যাঁ ভাইয়া, জানে না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, তখনই প্রতিবেদনের মাঝে আসে। কোনো মেয়ে ইচ্ছাকৃত ভাবে প্রতিবেদনের মাঝে আসে না ভাইয়া। আমি কি চাবো যে হাজার হাজার লোকের সামনে আমার চেহারাটা আমি তুলে ধরি? কখনোই চাবো না ভাইয়া, সবারই তো মরণের ভয় আছে।
ও মিঠাপুকুর নাম দিয়েছে, আর মনে করেছিলাম মিঠা পানি আছে হয়তো শরবত খাওয়ান যায় নাকি।
হ্যাঁ, ছোট থাকতেই তো চলে আসছে এখান থেকে ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
তো এমনি কি কখনো মানে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন নাকি বিয়ে শাদী করে?
যদি যদি তার বিশ্বাস না হয়, আমি চাই এখন তো অনেক।